ফাইল নিয়ে খুব ব্যস্ত দেখছি। নাও তোমার চা নাও।
জেসি কোথায়?
জেসি ওর ঘরে গো ধরে বসে আছে ও বাড়িতে যাওয়ার জন্য।
ওকে একটু ডাকো তো।
আমি ডাকবো না, তুমি ডাকো, আমি ওকে বকা দিয়েছি।
জেসি, জেসি, মা একটু শুনে যাতে এদিকে।
কি হয়েছে বাবা, বলো।
মা, তুই কি চাস না তোর সংসারটা ঠিকঠাক মতো চলুক?
এজন্যই তো যেতে চেয়েছি বাবা। তুমি তো জানো আমার শাশুড়ির অবস্থা, সে 10 মিনিট আগের কথা পর্যন্ত ভুলে যায়। আর সানি তোর মাকে ঠিক মতো হ্যান্ডেল করতে পারে না, বাসায় টাকাটা পর্যন্ত নেই। সেদিন রাতে টাকার অভাবে সানির বন্ধু রাহাত এসে ওষুধ কিনে দিয়ে গেল।
তুই গেলেই কি টাকা সুরসুর করে চলে আসবে? রাহাতকে তো টাকাটা আমি পাঠিয়েছিলাম। মারে, আমি চাই তোর সংসারটা ঠিকঠাক মতো চলুক। এই জন্য সানিকে বুঝতে হবে আসলে সংসারটা কি। ওর কি খারাপ লাগে না যখন ওর বন্ধুরা ওকে মিসেস হাজবেন্ড বলে গালি দেয়?
আমিও তো ওকে এই কথাটাই বোঝাতে চাচ্ছি। আর ওর অপবাদটাও ঘুচুক, আর ওর তো ঘর থেকে বের হতে হবে।
আর এখন তুই যদি বাসায় যাস তাহলে সানি আর ঘর থেকে বের হবে না মা।
তাহলে আমি এখন কি করব?
তুই এখানেই থাক, দেখবি সানি তোকে ঠিকই নিতে আসবে।
যদি না আসে?
তুই এত চিন্তা করিস না মা, সানি অবশ্যই আসবে। রাহাতের সাথে আমার কথা হয়েছে।
তুই কোনো চিন্তা করিস না, দেখবি সানি ঠিকই আসবে, আর ও বুঝতে পারবে ওর কি করা উচিত।
হ্যাঁ, তোর মা ঠিকই বলেছে, তুই কোনো চিন্তা করিস না, সানি ঠিকই চলে আসবে। আচ্ছা, তোমরা মা মেয়ে গল্প করো, আমি এখন অফিসে যাই, আমার একটা জরুরি মিটিং আছে।
আচ্ছা।
আচ্ছা থাকো, আসি।
কিরে লানেট, কি অবস্থা? এত জরুরি তলব?
এই আগে চা আর সিগারেটের কথা কও।
ও এক কাজ করেন, আমাদের দুটো চা দেন, আগে সিগারেট দেন, সিগারেটে বেড়া উঠে গেছে। হ্যাঁ দেন।
ক, কি কবি?
মায়ের অবস্থা খুব একটা ভালো না রে, আর তার চেয়ে বড় প্যারা হয়েছে রান্না করা। রান্না করা যে এত পেইনের কাজ।
কিছু মনে করিস না সানি, তুই কিন্তু রাস্তার চা খাস না। এই যে দেখ, ঠেলায় পয়রা এখন রাস্তায় চা খাইতে।
কি বুঝাইতে চাস তুই?
আমি কিছু বোঝাতে চাই না, আমি শুধু বলি প্রয়োজন আইন মানে না। শোন, তুই কিন্তু উকিল হিসাবে খারাপ না। এই যে দেখ, কোর্টে যাওয়া বন্ধ করে দিলি, তুই যাস না। আরে দোষ, কোর্টের সবাই মিথ্যা বলে না। তোর কাছে যা অন্যায় মনে হয় তুই সেটা করবি না। কিরে, কি ভাবছিস?
ভাবতেছি তোর কথাটা মাইনে নেব কিনা, কিন্তু মা,
মায়ের কথা কেন এত ভাবতেছিস? ভাবি আছে না, ভাবি তো এতদিন টেক কেয়ার করছে, এখনো টেক কেয়ার করবে ভাবি।
কিন্তু জেসি তো বাসায় নাই।
শোন, আড়ালে সবাই তোকে কিন্তু মিসেস হাজব্যান্ড বলে। আমার মনে হয় তোর বউ আর তোর শ্বশুর বাড়ির সবাই চায় তোর এই বদনামটা গুছিয়ে যাক। শোন দোষ, তুই কালকেই যা, গিয়ে ভাবিরে নিয়ে আয়। কিরে, তুই অবাক হয়ে তাকায় আছিস কেন?
আমি যাবো ওরে আনতে?
কেন, তুই কি অন্যের বউকে চুরি করে আনতে যাচ্ছিস?
বিষয়টা কেমন একটু ছোট হয়ে যাওয়ার মতো না?
সংসারে তো এরকম হয়ই, এতে ছোট বড় হওয়ার কিছু নাই। আর শোন, তোকে একটা কথা বলি, তোর বউ যেরকম অসাধারণ, তোর শ্বশুর শাশুড়িও তেমন অসাধারণ। এই যে হঠাৎ করে খালাম্মা অসুস্থ হয়ে গেল, ওই প্রথম দিনই খালি আমি টাকা দিছি, আর বাকি টাকা কে দিছে জানোস? সব তোর শ্বশুর দিছে।
মানে?
মানে পরের দিন তোর শ্বশুর আমাকে ফোন দিছিল, ফোন দিয়া তোর আর তোর মার খোঁজ খবর নিছে, আমাকে কিছু টাকা দিছিল, সেই টাকাই আমি তোরে দিছি। অবশ্য এই কথাটা তোকে বলতে না করছিল আমার কাছে।
এখন তাহলে আমি কি করতে পারি?
তুই আগামীকাল সকালে গিয়ে এই ভাবিরে নিয়ে আয়, আর পরশু দিন থেকে আবার কোর্টে যাওয়া শুরু কর।
ঠিক আছে দেখি, চল এখন বাসার দিকে যাই।
দেখি বললে হবে না, যেটা বলছি এটাই করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি কালকেই সকালে জেসিকে নিয়ে আসবো।
আর পরশু সকালে
ওকে, তাহলে পরশু থেকে আবার।
গুড।
চল বিল দে আগে।
ও।